দেখে নিশ্চয়ই জিভে জল আসছে। ঠিক তাই, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও অসাধারণ। নমস্কার, আমি রিঙ্কু, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব জলপাইয়ের আচার। এখন যেহেতু জলপাইয়ের মরশুম চলছে সেই কারণে কিন্তু অনেকগুলো জলপাই নিয়েছি। আর জলপাইগুলোকে দেখো এইভাবে কিন্তু আমি বটির সাহায্যে কুচি করে নিয়েছি। তোমরা ছুরির সাহায্যেও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো। আর এটা অনেকটা আমরা ট্রেনে যেভাবে আমলকি কুচি খাই সেইভাবেই কিন্তু আটিটা ভেতরে রয়ে গিয়েছে এবং কুচিটা কিন্তু যতটা সুন্দর হবে এই আচারটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর এখানে কিন্তু আমি 500 মতন জলপাই নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে জলপাইটা ব্যবহার করে নিও। আর এখানে দিয়ে দেব 250 মতো চিনি। এই জলপাইয়ের আচারটা কিন্তু আমি কোনো রকম কোনো তেল ব্যবহার করছি না, বিনা তেলেই কিন্তু জলপাইয়ের আচারটা তৈরি করব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ ভিনিগার। তোমরা চাইলে ভিনিগারটা বাদও দিতে পারো। আর এখানে সামান্য পরিমাণে আমি জল ব্যবহার করেছি। তোমরা চাইলে জলের পরিবর্তে হোয়াইট ভিনিগারটা ব্যবহার করতে পারো। সমস্ত কিছুতে আমি এবার নেড়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ না চিনিটা হালকা একটু গলে যায় সেই সময় পর্যন্ত এটাকে আমরা রেস্টে রেখে দেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকে অনেকভাবেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে থাকে, আমিও কিন্তু বিভিন্ন ধরনের জলপাই রেসিপি করে থাকি, তবে এটাতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো যতক্ষণ না জলপাইটা আমরা চিনিটা গলছে ততক্ষণ কিন্তু আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে সামান্য কিছু মশলা আমরা ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি কিন্তু 3টে শুকনো লঙ্কা। যেহেতু আমার জলপাইয়ের পরিমাণটা কম সেই কারণে কিন্তু মশলার পরিমাণটাও এখানে আমি কম তৈরি করব। তোমরা যারা জলপাইয়ের পরিমাণটা বেশি দেবে তারা কিন্তু মশলার পরিমাণটাও একটুখানি বেশি করে তৈরি করে নিও। এখানে প্রথম লঙ্কাটাকে আমরা হালকা করে একটু ভেজে নিচ্ছি, নাহলে অন্য অন্য মশলার সঙ্গে লঙ্কাটা ব্যবহার করলে লঙ্কাটা কিন্তু ভাজা হয় না। সেই কারণে প্রথমে অবস্থায় আমরা লঙ্কাটা এবং তেজপাতাটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনিয়া, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, আর এখানে দিয়ে দেবো 1 চামচ মতন পাঁচফোড়ন। এবার সব মশলাগুলোকে আমরা আলতো হাতে নেড়ে আমরা কিন্তু সামান্য করে ভেজে নেব। এখানে দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় কিন্তু আমরা ঠান্ডা করে আমরা কিন্তু বেটে নেব। এগুলোকে খুব মিহি করে বাটার দরকার নেই, মোটামুটি একটুখানি গুঁড়ো করে নিলেই হবে। আর এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু এবার কোনো রকম কোনো তেল ব্যবহার করছি না। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু এবার যে জলপাইটা আমরা রেখেছিলাম রেস্টে, সেই জলপাইটা এটা দিয়ে এবার কিন্তু শুধুমাত্র আমাদের জাল করারই পালা, আর কিছুই নয়।
জলপাই জিনিসটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি জাল করারও দরকার নেই এটাকে। খুব অল্প তাড়াতাড়ি কিন্তু এটাকে তৈরি করা হয়ে যায় এবং ঝটপট মুখরোচক এই আচারটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর এখানে সামান্য পরিমাণে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। তোমরা যারা লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে চাও না তারা কিন্তু শুকনো লঙ্কার পরিমাণটা আরেকটু বেশি ব্যবহার করো, এটা শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করলাম। এবার সামান্য নেড়ে চেড়ে আমরা কিন্তু রেখে দেবো যতক্ষণ না জাল উঠছে। এখানে দেখো কতটা সুন্দরভাবে কিন্তু জাল উঠে গিয়েছে। তোমরা কে কীভাবে জলপাইয়ের আচার তৈরি করো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো, এবং অন্য কোনো রেসিপি তোমরা যদি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এখানে দেখো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি এবং জলপাইগুলো কিন্তু গলেও গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মশলা, যে মশলাটাকে আমরা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এখানে আর বেশি কোনো কাজই নেই, এবার কিন্তু শুধুমাত্র জাল করে রসটাকে একটু টানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। প্রথম অবস্থায় কিন্তু এটাকে আলতো হাতে একটু নেড়ে নিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা আর ভাঙবে না। এখানে দেখো প্রায় তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জলপাইয়ের আচার। এই অবস্থায় কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব এবং দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ সুন্দর দেখতে হয়েছে এবং তৈরি হয়ে গিয়েছে আমাদের কিন্তু সুস্বাদু জলপাইয়ের আচার।